আসসালামু আলাইকুম। রমজান মাস চলে আসলো। আজকে আমি আপনাদের রমজান মাসের সেরা একটি অ্যাপসের সন্ধান দেব। আপনারা সেটা দিয়ে কি করবেন? আপনারা সেটা দিয়ে আপনারা সেহরির টাইম, ইফতারের টাইম এবং নামাজের টাইম সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ওকে, তো ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করে দিন অথবা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে অন্যরা সেটা দেখে দেখে করে নিতে পারে এবং সব কিছু সম্পর্কে জানতে পারে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
বন্ধুরা, এই সুন্দর অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে লিখবেন মুসলিম মুসলিম ডে, ওকে, লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এটা এখানে আসা পড়বে। এই যে দেখতে পাবেন মুসলিম ডে, আমি এখানে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মুসলিম ডে নামাজ রোজার সময়, ভালো করে দেখে নেবেন অ্যাপসটা। তারপর এটা এখানে ইনস্টল করবেন, ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এই যে আমি ইনস্টল করে নিলাম। যে এখন আমি ওপেন করে দেব। ওপেন করে দিলাম। ওপেন করার পর এখানে আপনাকে লোকেশন সেট করতে হবে। দেশ নির্বাচন করুন। এই যে দেখতে পাচ্ছেন প্রথমেই দেশ, আপনি যে দেশে আছেন সেই দেশে এখানে সিলেক্ট করবেন। আপনি সৌদি আরবে থাকলে সৌদি আরব সিলেক্ট করবেন, তারপর জেলা সিলেক্ট করবেন। ওকে, প্রথমে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আপনি যদি আমি এখানে আমি এখানে ঢাকা না দিয়ে আমি এখানে দেবো ব্রাহ্মণবাড়িয়া। ওকে, আমি ব্রাহ্মণবাড়িয়ার ছেলে, ব্রাহ্মণবাড়িয়া, এই যে দেখতে পাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়া আসা পড়ছে। তারপর এটা আমি এখানে সেভ করে দেবো। ওকে, আপনি চাইলে এখানে রাঙামাটি, আপনি যেখানে থাকেন, কুমিল্লা হলে কুমিল্লা, হ্যাঁ যেখানে থাকেন সেখানে লোকেশন এখানে দিয়ে দিবেন। তারপর আমি সেভই দিয়ে দিলাম। তারপর এখানে দেওয়া আছে কোন মাযহাব অনুযায়ী সালাতের সময় দেখতে চান, আমি হানাফি দিয়ে দেবো। ওকে, তারপর কোরআন হাদিস হো ইসলামী রিমাইন্ডার পেতে নোটিফিকেশন পারমিশন দিন, পারমিশন দিয়ে দিলাম, অ্যালাউ করে দিলাম। ওকে, এই যে এখন দেখতে পাচ্ছেন, দেখেন আমাকে সম্পূর্ণ একটা ইন্টারফেসে নিয়ে আসছে। এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ওয়াক্ত শেষ হতে বাকি এত। ওকে, তারপর ফজর, জোহর, এই যে সরি, এই যে দেখতে পাচ্ছেন নামগুলো এখানে ফজর, জোহর, আসর, মাগরিব ও এশা। ওকে, আর এখানে টাইম সহ দেওয়া আছে, সব কিছু টাইম সহ দেওয়া আছে। তারপরে নিচে এখানে ইচ্ছে করলে আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন আরও আছে এখানে পঁচিশে সাবান, দেখেন পঁচিশে সাবান আজকে এই আরবি মাসের তারিখ দেওয়া আছে মঙ্গলবার, পঁচিশে ফেব্রুয়ারি, বারোই ফাল্গুন, সব কিছু বাংলা মাস, আরবি মাস, ইংরেজি মাস সব কিছু এখানে দেওয়া আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন সূর্যোদয় এবং সূর্যাস্ত সব কিছু এখানে দেওয়া আছে। ওকে, আপনারা সমস্যা নাই, যে সময় হবে আপনারা মিলে নেবেন। ওকে, তারপর এখানে আরও আছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে পরবর্তী সেহরির শেষ সময়, অ্যালার্ম, পর আজকের ইফতারের শুরু, ইফতারের বাকি সব কিছু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তারপরে আমি ক্যালেন্ডারে ক্লিক করে দিচ্ছি কি একটু, এই যে ক্যালেন্ডার আছে এখানে, ক্যালেন্ডারে ক্লিক করে দিচ্ছি, দেখি এখানে কি দেখায়। ক্যালেন্ডার হলে খুব সুন্দরভাবে দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন সব কিছু এখানে সুন্দরভাবে সেহরি শেষ সময়, ইফতারের শুরু, সব কিছু এখানে দেওয়া আছে। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এটা সুন্দরভাবে এখানে দিয়ে দিচ্ছে। ওকে, এখন এখানে দেখুন কুরআনে ক্লিক করে দিলাম, সূরা আল ফাতিহা, সূরা আল বাকারা, সূরা আল ইমরান, আন নিসা, মাইদা সব কিছু এখানে দেওয়া আছে। এখানে বিভিন্ন ধরনের দোয়া এখানে দেওয়া আছে। মেনুতে যাবেন, গিয়ে সেটিংস, এখানে আপনি ইচ্ছে ইচ্ছে করলে এখানে সব কিছু ইচ্ছে করলে আবার চেঞ্জও করতে পারবেন। ওকে, সেটিংসে গিয়ে। আচ্ছা যাই হোক, তো এখন আমি একটু চলে যাচ্ছি এখানে, এই যে এটা, এইটাকে এখানে আমি এনে দেখাবো আপনাদেরকে, খুবই সুন্দরভাবে দেখাবো। এই যে অনেক মোবাইলে দেখা যায় যে ও ওয়েদার ফর ফোরকাস্ট থাকে, ওয়েদারের রিপোর্ট এখানে থাকে, ঠিক আছে। এই জায়গাটার মধ্যে অনেকেই এই, এই জায়গাটার মধ্যে ওয়েদার রিপোর্ট এখানে নিয়ে আসে। আমি এটা এখানে এই যে অ্যালার্মটা, হ্যাঁ ক্যালেন্ডারটা এখানে আমি নিয়ে আসবো, রমজানের ক্যালেন্ডারটা। ওকে, আপনাদেরকে রমজান মাসে ক্যালেন্ডার বারবার দেখতে হবে না, মোবাইল থেকে আপনাকে নোটিফিকেশন আসবে। ওকে, তো সেই জন্য এখন আমি এখানে এই যে ছোট্ট আলা মানে যেখানে অ্যাপস নাই সেখানে একটু খালি জায়গায় ক্লিক করে ধরে রাখবো, ধরে রাখলাম। তারপর নিচে লেখা আসছে এই যে দেখেন উইজেটস, ওকে উইজেটস অথবা উইডগেটস যাই বলেন, ওকে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই অ্যাপসটা এখন আমি এখানে পাবো। সবার নিচে চলে যাব, সবার নিচে নিচে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি যে বলছিলাম যে ওয়েদার পডকাস্ট দেখতে পাচ্ছেন, ওয়েদার রিপোর্ট এখানে দেখতে, ওয়েদার ফোরকাস্ট দেখতে পাচ্ছেন, এই যে ওয়েদার ফোরকাস্ট এখানে অ্যাড দিলে এটা ওখানে চলে যাবে। আমি এটা করব না, আমি করব অ্যান্ড্রয়েড। ওকে, অ্যান্ড্রয়েড কোথায়? অ্যান্ড্রয়েড, এই যে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড উইজেটস, এইটাতে ক্লিক করব, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে একেবারে নিচে চলে যাব। আমি শুধু অ্যাপসটা এখন আমি ডাউনলোড করছি, দেখতে পাচ্ছেন এই যে এই অ্যাপসটা এখানে আছে, এটা আমি দিয়ে দিলাম। দেখেন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি টিক চিহ্ন দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে আমি সেট করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এখন আপনাকে বারবার দেখতে হবে না, কোথাও যেতে হবে না। দেখছেন সালাতুল দোয়া এখানে সব সব সর্বশেষ আপডেট সব কিছু। এখন এটার উপর ক্লিক করলে আপনাকে ওখানে নিয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন আমি খুবই সুন্দরভাবে সেট করে দিয়েছি। এটা সুন্দর দেখতে অনেক সুন্দর লাগে, হ্যাঁ বাংলা লেখা এবং অনেক কিছু এখানে দেওয়া আছে। ওকে, ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করে রাখুন, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন এবং এই ভিডিওটি দেখে যদি অন্য কেউ এই কাজটা করে তাহলে আপনি কিন্তু সোয়াবের ভাগিদার হবেন, অংশীদার হবেন। আশা করি ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে যে কোনো আরেকটা ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।